ভারতের মধ্যপ্রদেশে বন থেকে হঠাৎই লোকালয়ে এসে ১.৫ বছরের এক শিশুকে আক্রমণ করে বসে বাঘ। তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। শিশুটির মা অর্চনা চৌধুরী তখন সন্তানকে বাঁচাতে খালি হাতেই বাঘের সঙ্গে লড়াইয়ের চেষ্টা চালান। কয়েক মিনিট ধরে চলে সে লড়াই। পরে এলাকাবাসী এসে তাদের উদ্ধার করে। আহত অবস্থায় মা ও সন্তানকে হাসপাতালে ভর্তি করা হয়। বিবিসির খবরে বলা হয়েছে, গত রোববার মধ্যপ্রদেশের বান্ধবগড় টাইগার রিজার্ভ এলাকার কাছে এই ঘটনা ঘটেছে। ঘটনার সময় অর্চনা ও তার ছেলে একটি মাঠে ছিলেন। ভারতে বাঘের জন্য সংরক্ষিত এলাকাগুলোর কাছে বসবাসকারী মানুষের ওপর জীবজন্তুর হামলা নতুন কিছু নয়। বিবিসি হিন্দিকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রামবাসী বলেন, শুধু বাঘই নয়, হাতিও তাদের গ্রামে ঢুকে ফসল নষ্ট করে ফেলে। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, বাঘটি ওই শিশুর মাথার মধ্যে দাঁত বসিয়ে শিশুটিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন শিশুটিকে বাঁচাতে মা বাঘের সঙ্গে লড়াইয়ের চেষ্টা করেন। ওই নারীর চিৎকার শুনে আশেপাশের গ্রামের বাসিন্দারা লাঠি নিয়ে সেখানে ছুটে আসেন এবং বাঘটিকে তাড়িয়ে দেন। জানা গেছে, ওই মায়ের ফুসফুসে বাতাস চলাচল ব্যাহত হচ্ছে, তার শরীরেও গভীর ক্ষত আছে, আর শিশুটি মাথায় আঘাত পেয়েছে। বিবিসি হিন্দিকে এক চিকিৎসক বলেন, শিশুটির শরীরে আঘাত গুরুতর নয়, তবে মা গুরুতর আঘাত পেয়েছেন। জাবালপুর শহরের সিভিল সার্জন মিষ্টি রুহেলা বলেছেন, নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে মা ও শিশুকে চিকিৎসা দেয়া হচ্ছে। দুজনকেই জলাতঙ্কের ইনজেকশন দেয়া হয়েছে।